হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update 24 চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করবো বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সে বিষয়ে আজকে আলোচনা করবো। ভিউয়ার্স, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। ভিডিও শুরু করার একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন না অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি চাকরি, বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, চলেন ভিডিওটা শুরু করা যাক। বাংলাদেশ নৌবাহিনী নাবিক এমওডিসি নৌ ভর্তি 2025 ব্যাচ। এখানে উপযুক্ত পদসমূহ প্রয়োজন হবে। শাখার নাম, এখানে শাখার নাম হচ্ছে হিউম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল, পদের সংখ্যা 329টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি বিজ্ঞান, মাদ্রাসা বিজ্ঞান ভোকেশনাল জিপিএ 3.50 উপরে হতে হবে। এসএসসি পরীক্ষা উচ্চতর গণিতধারী প্রার্থী এবং বিএন ডাকইয়র্ক ও কোঅপারেটিভ সোসাইটি টেকনিক্যাল ইনস্টিটিউটের ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। আর মেডিকেল শাখার নাম আর পদ সংখ্যা হচ্ছে 13টি। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম জীববিজ্ঞান, এসএসসি বিজ্ঞান সমান জিপিএ 3.50 উপরে লাগবে। আর পদগুলো হচ্ছে পেট্রোলম্যান, রাইটার, স্টোর, মিউজ আর এমওডিসি নো। এগুলোতে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ভোকেশনাল থেকে আপনার পাশ করলে অ্যাপ্লাই করতে পারবেন। জিপিএ লাগবে আপনার 3.00 উপরে। এখানে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। কুক, স্টোয়ার্ক এই দুই পদের জন্য আপনার ন্যূনতম এসএসসি পরীক্ষার ন্যূনতম জিপিএ 2.50 উপরে পেলে আপনার আবেদন করতে পারবেন। তারপর লাস্ট শাখার নাম হচ্ছে টোপাস। এখানে পদ সংখ্যা 13টি। ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অষ্টম শ্রেণী পাস করলে আপনি আবেদন করতে পারবেন। এখানে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা লাগবে সিম্যানে আপনার উচ্চতা লাগবে 5 ফুট 6 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি, সম্প্রসারিত 2 ইঞ্চি, ওজন লাগবে বয়স উচ্চতা অনুযায়ী, চোখের দৃষ্টি 6/6। পেট্রোলম্যান শাখার নাম, উচ্চতা লাগবে 5 ফুট 8 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি, সম্প্রসারিত 2 ইঞ্চি, ওজন লাগবে বয়স উচ্চতা অনুযায়ী, চোখের দৃষ্টি 6/6। এখানে অন্যান্য শাখা উচ্চতা লাগবে 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি, সম্প্রসারিত 2 ইঞ্চি, ওজন লাগবে বয়স উচ্চতা অনুযায়ী, চোখের মাপ 6/6, দৃষ্টি লাগবে। আর এমওডিসি নৌ ও শাখার নাম, উচ্চতা লাগবে 5 ফুট 6 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি, সম্প্রসারিত 2 ইঞ্চি, ওজন লাগবে বয়স উচ্চতা অনুযায়ী, চোখের দৃষ্টি হতে হবে 6/6। এখানে অন্যান্য শর্তাবলী, বাংলাদেশের নাগরিক হতে হবে, সাঁতার জানা অত্যাবশ্যক, অবশ্যই অবিবাহিত হতে হবে, বয়স হতে হবে 1 জানুয়ারি 2025। আর নাবিকের জন্য 17 থেকে 20 বছর পর্যন্ত, আর এমওডিসি নয়ের জন্য 17 থেকে 22 বছর পর্যন্ত। যারা বাংলাদেশ নৌবাহিনীতে এমওডিসি পদে অ্যাপ্লাই করবেন তাদের জন্য একটি প্লাস পয়েন্ট, কারণ 2 বছর বাড়িয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ এমওডিসি পদের জন্য। বয়সের এফিডেভিট যোগ্য নয়।
তারপর আলোচনা করব প্রয়োজনীয় সনদপত্রের বিস্তারিত বিবরণ। আপনার এই সার্কুলার জন্য মাঠে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো দেখেন, প্রথমে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ১, এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড হতে স্বীকৃত সাময়িক সনদপত্র, এসএসসি পরীক্ষা মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখ কোনো কারণে যারা মূল কাগজপত্র ভর্তির সময় আনতে পারবেন না তারা ফটোকপিগুলো প্রথম শ্রেণীর গেজেটের কাছ থেকে সত্যায়িত করে নেবেন। তবে নবীন সৈনিক প্রশিক্ষণ বিদ্যালয় বনজা শের বাংলা নমুনা লালুয়া কলাপাড়া পটুয়াখালীতে প্রশিক্ষণের জন্য যোগদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। তারপর আপনার ডকুমেন্ট লাগবে। অধিক শিক্ষাগত যোগ্যতা যে কোনো প্রার্থীকে ভর্তি করানো যাবে। ভর্তিকালীন সময় অধিক শিক্ষাগত যোগ্যতা সনদ সঙ্গে নিতে হবে, তবে তারা এই জন্য কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা পাবে না। ৩ নম্বর, অষ্টম শ্রেণী পাশে যারা আপনারা অষ্টম শ্রেণী পাশেও স্কুল থেকে অষ্টম শ্রেণী পাশ প্রার্থীদের স্কুল হতে পাশকৃত সনদপত্র ও পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে। খ নম্বর পয়েন্ট হচ্ছে জাতীয়তা ও চারিত্রিক সনদপত্র। স্ব স্ব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র অথবা চেয়ারম্যান অথবা কাউন্সিল বা কমিশনের নিকট হতে সংগৃহীত জাতীয়তা চারিত্রিক সনদপত্র, বৈবাহিক অবস্থা ও স্থায়ী বসবাসে উল্লেখ থাকতে হবে অবশ্যই। গ নম্বর হচ্ছে জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র। প্রথম শ্রেণীর gazetted officer, chairman, ward council, commissioner কর্তৃক প্রার্থীর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং পিতামাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি অবশ্যই করতে হবে। গ নম্বর অভিভাবকের সম্মতিপত্র। স্ব স্ব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছ থেকে আপনার অভিভাবকের সম্মতিপত্র সত্যায়িত করতে হবে। ও নম্বর হচ্ছে ছবি, সদ্য তোলা পাসপোর্ট আকারের প্রার্থীর 15 কপি, পিতার 1 কপি এবং মাতার 1 কপি রঙিন ছবি ল্যাম্প প্রিন্ট প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। আর 4 নম্বর হচ্ছে চাকরিরত প্রার্থীদের নিয়োগকারী কর্তৃপক্ষের ছাড়পত্র আনতে হবে। ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন 6 নম্বর পয়েন্ট হচ্ছে আবেদনপত্র সংগ্রহ পুরুষ, এগুলো আপনারা দেখে নেবেন কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এমনিতেই অনেক ভিডিও বড় হয়ে যাচ্ছে, যাতে আপনারা সব কিছু বুঝতে পারেন। ছোটো করে একটি ভিডিও বানাচ্ছি। আর আমাদের কাজ হচ্ছে আপনাদের আপডেট দেওয়া, কখন কোন সার্কুলার আসলো এখন আপডেট দেওয়া। আপনারা আমার চ্যানেলে অনেক সাপোর্ট করবেন যাতে অনেক আগাতে পারি আপনাদের জন্য। যাই হোক, সকল আপডেট আসলে আমি আমার চ্যানেলে সর্বপ্রথম আপডেটে বলে দেবো আপনাদের কী কী আজকে সার্কুলার আসলো। তো ভিউয়ার্স, আমাকে সবাই সাপোর্ট করবেন। 4 নম্বর দেখান, 8 নম্বর দেখান, সুযোগ সুবিধা দিয়ে বেতন ভাতা দিয়ে তাহলে অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। বেতন ভাতা দিয়ে সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধা দিয়ে সশস্ত্র বাহিনী বেতন ক্রমিক অনুযায়ী বেতন ও ভাতা দিয়ে প্রাপ্য হবে। খ নম্বর দেখান, অন্যান্য 1 নম্বর বিনামূল্যে ইউনিফর্ম, থাকা খাওয়া সুবিধা, চিকিৎসা, পারিবারিক রেশন সুবিধা, অবসর গ্রহণকালে অবসর ভাতা, গ্র্যাজুয়েটির সুবিধা, চাকরিকালীন যোগ্যতার ভিত্তিতে non commission officer, junior commission officer এবং বিশেষ যোগ্যতার ক্ষেত্রে কমিশন অফিসার পদে পদোন্নতির সুযোগ। তারপর সুযোগ পাবেন চাকরিকালীন অবস্থায় মৃত্যুবরণ করলে, পঙ্গু হলে পদাতিক ভিত্তিক বীমা সুবিধা এবং পরিবারের জন্য বেনোভেন্ট ভ্যানের আর্থিক সুবিধা, বিদেশ প্রশিক্ষণ, তারপর নৌবাহিনীর কাছে জাহাজে বিদেশে শুভেচ্ছা সফর, বিদেশ থেকে জাহাজ আনয়ন, জাতিসংঘ মিশনে বিদেশ ভ্রমণের মাধ্যমে আর্থিক সচ্ছলতা অর্জনের সুযোগ, বিদেশে বাংলাদেশের দূতাবাসসমূহে নিয়োগ প্রাপ্তির সুযোগ, নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থানের প্রাপ্তি, সামরিক হাসপাতালসমূহে উন্নত মানের চিকিৎসা সুবিধা এবং দুরারোগ্য ব্যাধি উন্নত চিকিৎসা প্রয়োজন হলে নগদ অর্থ প্রদানে বিদেশে পাঠানোর ব্যবস্থা করা হবে। এখানে অনেক সুযোগ সুবিধা আছে, আপনারা চাইলে বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে পারেন। তো ভিউয়ার্স, এখানে দেওয়া আছে জেলার নাম, তারিখ, শাখা, সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর আপনার কোন জেলা কত তারিখে মাঠ হবে এগুলো প্রশ্ন করার দরকার নাই, কারণ এখানে দেওয়া আছে, আপনারা সবাই দেখে নেবেন কোন জেলা কত তারিখে মাঠ। আর এখানে অ্যাপ্লাই আজকে থেকে শুরু হয়েছে 11 সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর পর্যন্ত। 15 অক্টোবরের আগ পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আজকে থেকে যেহেতু অ্যাপ্লাই করার সুযোগ সুবিধা আছে, তো আপনারা সবাই তাড়াতাড়ি অ্যাপ্লাই করে ফেলেন, কারণ সার্ভারের সমস্যা থাকলে আপনারা অনেকে অ্যাপ্লাই করতে পারবেন না, এদিকে সময় চলে গেলে পরবর্তী আর অ্যাপ্লাই করতে পারবেন না। সুতরাং আমি আপনাদেরকে সাজেশন দেবো যে আপনারা অতি তাড়াতাড়ি অ্যাপ্লাই করে ফেলেন। এখানে বিশিষ্ট দ্রব্য হলো নির্বাচিত প্রার্থীগণকে রিক্রুটিং কর্তৃক নির্দেশিত তারিখের মৌলভীবাজার, শেরে বাংলা, লামুয়া, কলাপাড়া, পটুয়াখালী যোগদান করতে হবে। ক্ষুদ্র জাতি নিগোষ্ঠীর ক্ষেত্রে সকল শাখার অন্যতম পাসপোর্ট 4 ইঞ্চি গ্রহণযোগ্য। নাবিক ভর্তির লক্ষ্যে ভূমিহীন নাবিকের মধ্যে যারা ভাড়া বাসা সরকারি খাস জমির উপর নির্মিত বসবাস করে তাদের সংশ্লিষ্ট প্রশাসন এর ভূমিহীন হিসেবে প্রত্যয়ন আনতে হবে। আর মিথ্যা তথ্য প্রদান, ঠিকানা জালিয়াতি করে কেউ ভর্তি হতে তার বিরুদ্ধে নৌবাহিনীর আইন মোতাবেক কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। ভর্তি কেন্দ্রে প্রার্থীদের মোবাইল, ঘড়ি, যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট আনা যাবে না। নিজ জেলা হতে অন্য জেলা স্থানান্তরিত হয়ে স্থায়ী বাড়ি সহ বসবাসকৃত সংশ্লিষ্ট উভয় এলাকার ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন হতে নাগরিকত্ব সনদ স্থানান্তরিত হওয়ার সনদ আনতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা কোথাও না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে 2025 সালের জন্য। 2025-এ ব্যাচ আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি দেরি না করে অতি তাড়াতাড়ি অ্যাপ্লাই করে ফেলেন, কারণ 11 তারিখ থেকেই অ্যাপ্লাই করার শুরু সুযোগ সুবিধা। তো কীভাবে অ্যাপ্লাই করবেন, কত টাকা লাগবে, এই বিষয়ে আরেকটি ভিডিও তৈরি করব। আমাদের চ্যানেলের পাশে থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।